হ্যাঁ, বলুন।
আজকের যোগ্য অযোগ্যদের নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সভা ডাকা হয়েছে কলকাতায়। কি হতে যাচ্ছে আপনার ধারণা? তমলুক লোকসভা থেকে বিজয়ী বিজেপির ক্যান্ডিডেট অভিজিৎবাবু বলেছেন, যদি এখনও সর্বদলীয় কমিটি করেন তাহলে যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব। কি বলবেন?
দেখুন, তা সবার আগে আপনাদের একটা খবর বলে দিই, আপনারা বোধহয় জানেন না। আজকে অর্থাৎ সোমবার 2016-র প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টে, কিন্তু তা হয়নি। আজকে শুনানি হয়নি, কেননা ব্যক্তিগত কারণ দেখিয়ে এই মামলা থেকে যিনি ছিলেন সেই সৌমেন সেন, বিচারপতি সৌমেন সেন এই মামলা থেকে সরে দাঁড়িয়েছেন। যে ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি ছিল তার অন্যতম সদস্য ছিলেন এই সৌমেন সেন। ফলে আজকে আর শুনানি হয়নি প্রাথমিকের 2016-র। এবার এই শুনানিটা এখন হাইকোর্টের সর্বোচ্চ বিচারপতির অধীনে থাকবে, তিনি যবে বসবেন শুনানি হবে সেদিন। এবার ঘটনা হচ্ছে, আজকে যেটা হতে যাচ্ছিল, কোনোভাবে যদি এটা এসএসসি নিয়োগ সংক্রান্ত মামলার মতো পরিণতি হতো, অর্থাৎ বাতিল হতো, তাহলে তো আজকেই আরেকটা বিশ্ব রেকর্ড হয়ে যেত। আপনাদের একটা কথা বলি শুনুন, কি হবে? মাননীয়া আজকে কলকাতায় চাকরি বাতিল হওয়া প্রার্থীদের ডেকে পাঠিয়েছিলেন, কি লাভ হতো বা কি লাভ হয়েছে? চাকরি আবার পেয়ে যাবেন? যাদের চাকরি বাতিল হয়েছে তারা কি পেয়ে যাবেন? আমার প্রশ্ন। যদি পেয়ে যেতেন বা ফিরে পেতেন তাহলে ঠিক আছে, মাননীয়া ডেকেছেন, কিন্তু যেটা হলো, ঘোষণা হবে এবং পরবর্তীকালে হবে, আপনারা লিখে রাখুন, এই ধরনের চাকরি যাওয়া শিক্ষকরা শেষমেশ ভলেন্টিয়ার, যেমন পুলিশে সিভিক ভলেন্টিয়ার আছে, ওনারা সিভিক শিক্ষক হিসেবে যোগ দেবেন এবং সরকারি শিক্ষক থেকে সিভিক শিক্ষকে পরিণত হবেন। আমাদের তরফ থেকে একটাই বার্তা মাস্টারমশাইদের কাছে এবং অনুরোধ মাস্টারমশাইদের কাছে, আপনাদের যখন ভোটের ডিউটিতে পাঠানো হয়, দয়া করে এবার ভালো মন্দের বিচারটা করুন। চোখ বন্ধ করে, আপনাদের চাকরি তো একমাত্র খাওয়া সম্ভব আদালতের দ্বারা, দেখলেনই আপনাদের সঙ্গে যা হলো। সরকার তো আর সরাসরি খেতে পারবে না, সুপ্রিম কোর্টই খেতে পারবে, সুপ্রিম কোর্ট খেয়ে নিয়েছে। কিন্তু আপনারা ভোটের ডিউটিতে, আমরা বিরোধীরা দেখেছি, যখনই আপনারা ভোটের ডিউটিতে যান তখন বিভিন্ন রকম অবাক করা ফলাফল, সেই সমস্ত যে অঞ্চলে শাসক দলের তৃণমূলের পতন অবধারিত, সেই অঞ্চলে অবাক করা সমস্ত ফলে তৃণমূলরা যেতে, মাননীয়ার লোকজনরা যেতে, প্রার্থীরা জিতে যায়। যেখানে আপনাদের দেখা যায় যে পরবর্তীকালে আপনাদের মতোই কিছু